السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نناقش عن الدرس الثاني والعشرين، وهو محل الحلويات من الكتاب اللغة العربية الوظيفية. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا بهذه القناة للنوتيفيكيشن للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা আল-লুগাতুল আরাবিয়াতুল ওয়াদিফিয়া শফিক আহমদ খান আন-নদভী, ফারহানা তবিব তৈয়ব সাদিকি, হাবিবুল্লাহ খান এনাদের যে লিখে লিখিত যে গ্রন্থ, এই গ্রন্থের আমরা বাইশতম অধ্যায় আমরা আলোচনা করব আজকে। এবং বাইশতম অধ্যায় অধ্যায়ের যে টাইটেল সেটা হচ্ছে মাহাল্লুল হালওয়ায়াত। এর অর্থ হচ্ছে মিষ্টির দোকান। মাহাল্লুনের যে হচ্ছে মাহাল্লাত অথবা মাহাল্লুন, যেটা হা লামলাম থেকে এসেছে, দোকান বা মহল হয়ে থাকে। আর হালওয়া এর জমা হচ্ছে হালাওয়া, আর এখানে হালওয়ায়াত এসেছে এমনি। তো এটা আসলে এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মিষ্টির দোকান। এবার আমরা পুরো টেক্সট এখানে একটা দেখতে পাচ্ছেন মিষ্টির দোকান, এখানে সব ভাজাভাজি হচ্ছে, মিষ্টির এখানে যে এটা হয় মিষ্টি রাখার যে জায়গাটা, সেইখানে মিষ্টি রাখার যে এটা আলমারি টাইপের, ঠিক আছে। এবার আমরা ডিরেক্ট আমরা পড়ব এই টেক্সটটা। এখানে বলা হচ্ছে যে আনা তালিবুন মিন তুল্লাবিল লুগাতিল আরাবিয়্যাতি ফিল হিন্দি। আমি সে একেবারে একজন, আমি আনা মানে আমি, তালিবুন একজন ছাত্র, মিন তুল্লাবিল লুগাতিল আরাবিয়্যা ফিল হিন্দি, ভারত ভারতে আরবি ছাত্রছাত্রী মানে আরবি ভাষার ছাত্রছাত্রীদের, যিনারা আরবি আরবি ছাত্রছাত্রী তাদের মধ্যে আমি একজন ছাত্র। কোথাকার? ভারতের। আতাআল্লামুহা, হাজামিটা লড়ছে আল-লুগা আল আরাবিয়্যা। আতাআল্লামু, তাআল্লামা ইয়াতাআল্লামু তাআল্লুম বাবে তাফাউল থেকে, এর অর্থ হচ্ছে অর্জন করা। আতাআল্লামুহা, আমি আরবি ভাষা শিক্ষা অর্জন করছি। মন্দু নুউমাতি আদফারি, নুউমাতুন শব্দের অর্থ হচ্ছে নরম হয়ে থাকে, আদফারি মানে নখর হয়ে থাকে, কিন্তু এটা আসলে একটা ফ্রেজ, এটার অন্য একটা অর্থ হয়ে থাকে। এর অর্থ হচ্ছে মন্দু নুউমাতি আদফারি, এর অর্থ হচ্ছে মন্দু তুফুলাতিহি বা মন্দু তুফুলাতি। আমি এই যে আরবি ভাষাটা শিক্ষা অর্জন করছি আমার ছোটোবেলা থেকেই। মন্দু নুউমাতি আদফারি মানে ছোটোবেলা থেকে আমি আরবি ভাষা শিক্ষা অর্জন করছি।
আতকানা ইউতকিনু ইতকান, বাবে ইফআল থেকে এর অর্থ হচ্ছে ভালোভাবে আয়ত্ত করা, সুদক্ষ হওয়া। ওয়া উতকিনুহা, আমি আরবি ভাষাকে ভালোভাবে আয়ত্ত করছি। ইলা হাদ্দিম মা, ইলা হাদ্দিম মা বলতে এ পর্যন্ত, এখনও পর্যন্ত আমি এই আরবি ভাষাকে ভালোভাবে আয়ত্ত করেই যাচ্ছি। ওয়ালাকিন্নানি, কিন্তু আমি, আহতাজু ইলা তাদাররুব, ইহতাজ ইয়াহতাজু ইহতিয়াজুন, বাবে ইফতিয়াল থেকে এর অর্থ হচ্ছে প্রয়োজন বোধ করা। আহতাজু ইলা তাদাররুব, তাদাররাবা ইয়াতাদাররাবা তাদাররুব মানে হচ্ছে অনুশীলন করা, প্র্যাকটিস করা। কিন্তু আমার প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে। আলাল মুহাদাসাতি অর্থাৎ টকিং, কথা বলার। আলাল মুহাদাসাতিল আরাবিয়া, আরবি ভাষা কথোপকথনের আমার প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে। ওয়াল আসালিবিল আরাবিয়াতিল বায়ানিয়াতি সালিমাতি, আর আরবিতে যে সমস্ত উসলুবগুলো ব্যবহার করা হয়ে থাকে, তাবিরাত বা উসলুব স্টাইলগুলো কী করা থেকে ব্যবহার করা থেকে, সেগুলোর আমাকে প্র্যাকটিস করতে হবে। আল বায়ানিয়া বলার দিক থেকে আরবি ভাষার যে স্টাইল, আর সালিমা বলতে নিরাপদ যে বলার দিক থেকে যে আরবি ভাষার স্টাইল, সেই স্টাইল বা শৈলীকে আমাকে আয়ত্ত করতে হবে বা সেগুলোর উপর আমাকে আরও প্র্যাকটিস করতে হবে। কেন? লিল ইত্তিলাই, ইত্তালা ইয়াত্তালিউ ইত্তিলাউন, এটার আসল মাদা তলাম আইন, এরপরে আলা আসে, এর অর্থ হচ্ছে অবগত হওয়া, জানতে পারা। লিল ইত্তিলাই যাতে করে জানা যায়। আলাল খাফায়া লুগাবিয়াতি, খাফিয়াতুনের জমা হচ্ছে খাফায়া, যার আসল মাধ্যমে হচ্ছে খাফায়া, গোপন বস্তু বা রহস্য, অর্থাৎ আল লুগাবিয়া ভাষাগত যে রহস্যর ব্যাপারগুলো রয়েছে বা আরবি ভাষার যে রহস্য, সেই ভাষা সম্পর্কে আরও বেশি ভালোভাবে জানতে পারি। হ্যাঁ, যার কারণে আমাকে কি করতে হবে, আমাকে আরও প্র্যাকটিস করতে হবে, এখানে সেটাই বলা হচ্ছে। তারপর আতাহাল্লাহু লি ফুরসাতাল ইত্তিসালি, আতাহা ইউতিহু ইতাহাতুন, এটার আসল মাধ্যম হচ্ছে তা ইয়া হা, এরপরে লাম হরফে যার আছে, তো এর অর্থ হচ্ছে প্রদান করা। আতাহাল্লাহু লি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে প্রদান করেছেন, আমাকে দান করেছেন। কি দান করেছেন? ফুরসাতাল ইত্তিসাল, ফুরসাতুন মানে হচ্ছে সুযোগ, এর জমা হচ্ছে ফুরাসুন, ইত্তিসাল মানে যোগাযোগ করার, ফুরসাতাল ইত্তিসালি অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন বা দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। কি দিয়েছেন? হ্যাঁ, যোগাযোগ করার একটা সুযোগ করে দিয়েছেন। বিআইলাতিন আরাবিয়াতিন মিসরিয়াতিন, এমন একটা মিশরীয় আরবি পরিবারের সাথে, এমন একটা মিশরীয় আরবি পরিবারের সাথে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে যোগাযোগের একটা সুযোগ করে দিয়েছেন। এটা তার অর্থ। যেই মিশরীয় পরিবার, মিসরিয়াতুন মানে মিশরীয়, আরবিয়াতুন মানে আরবি, আইলাতুন মানে বংশ, পরিবার, হ্যাঁ আইলাতুন।
তো এই যে যে মিশরী বংশ তাসকুনু মানে বসবাস করে, মিন হোসনে হাদ্দি, আমি সৌভাগ্য, হ্যাঁ আমার যে সৌভাগ্য এটাই যে এই মিশরীয় পরিবাররা বসবাস করছে কোথায়, ফি জিওয়ারি বাইতিনা ফিল হাইয়্যি, অর্থাৎ আমাদের এলাকায় আমাদের বাড়ির পাশেই, জিওয়ারুন মানে হচ্ছে পার্শ্ববর্তী জায়গা, আমাদের বাড়ির পাশেই, হ্যাঁ আমাদের এলাকাতে বসবাস করে এই মিশরীয় আরবীয় পরিবার। আর এর সঙ্গে সাক্ষাৎ করার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন। ফাবাদাতু আতারাদ্দাদু আলাইহা, আতারাদ্দাদু আলাইহা এর অর্থ হচ্ছে আখতালিফু ইলাইহা, অর্থাৎ আমি এদের এই পরিবারের সাথে মানে পরিবারের মানে এই বাড়ি যাওয়া আসা করতে শুরু করলাম। আতারাদ্দাদু আলাইহা এখানে বারবার যাওয়া আসা করা শুরু করে দেওয়া, ঠিক আছে। আই আখতালিফু ইলাইহি, আমি এর পরিবারের সাথে পরিবারে বা বাড়িতে যা বারবার যা যাতায়াত করা শুরু করে দিলাম। হা বলতে এই পরিবারকে বোঝানো হচ্ছে বি আইলাতিন, এই আয়লা। ওসাইদুহা, আর আমি এই পরিবারকে সহযোগিতা করতে শুরু করলাম। সাআদা ইউসাইদু মুসাআদাতুন বাবে মুফাআলা থেকে আসছে, এবং আমি এই পরিবারকে সহযোগিতা করতে শুরু করলাম। ফি শুউনিহাল মানজিলিয়াতি, অর্থাৎ বাড়ির হ্যাঁ কাজকর্মের ব্যাপারে আমি তাকে তাদের এই পরিবারকে সহযোগিতা করতে শুরু করলাম। শাআনুন মানে হচ্ছে কাজ, আফিয়ার যেটা বলে, শুউন, শাআনুন হচ্ছে শুউন আল মানজিলিয়া মানে বাড়ির বাড়ি যাবতীয় কাজের ব্যাপারে আমি তাকে সহযোগিতা করতে, এই পরিবারকে সহযোগিতা করতে শুরু করলাম। ওয়াউশাতিরুহা শাতারা ইশাতিরু মুশাতারাতুন, যেটার আসল মাদ্দা শিন তরা, এর অর্থ হচ্ছে ভাগাভাগি করে নেওয়া। ওয়াউশাতিরুহা, আমি এই পরিবারের সঙ্গে ভাগাভাগি করে নিলাম। আলামাহা, আলামনের জমা হচ্ছে আলাম, আমালুনের জমা হচ্ছে আমাল, অর্থাৎ আমি এই পরিবারের দুঃখ কষ্ট আশা আকাঙ্ক্ষা এগুলোকে ভাগ ভাগাভাগি করে নিলাম, অর্থাৎ আমি তাদের সুখে হ্যাঁ সুখে তাদের সুখে সুখী হলাম এবং তাদের দুঃখে দুঃখী হলাম, এটা বলতে চাইছেন সেই ব্যক্তি। অবকাসিমুহা, এইগুলো সব বাবে মুফালা থেকে এসেছে, এর অর্থ পারস্পরিক অংশগ্রহণ করা এর অর্থে ব্যবহার হবে, যেটা মুশারাকা এর অর্থে ব্যবহার হচ্ছে। অবকাসিমুহা কাসামা ইউকাসিমু মুকাসামাতুন, ভাগাভাগি করে নেওয়া, এবং আমি এই পরিবারের সঙ্গে ভাগাভাগি করে নিলাম। হুমুমাহা, হাম্মুনের জামাচ্ছে হুমুম, দুঃখ যন্ত্রণা ব্যথা বেদনা, এগুলোকে আমি কি করলাম, দুঃখ বা উদ্বিগ্নতাকে আমি কি করলাম, ভাগাভাগি করে নিলাম। ফিল ইগতিরাব, যে ইগতিরাবুন যেটা আসল মাদা গইন রবা, অর্থাৎ দেশতে বা প্রবাসের জীবন, প্রবাস জীবন, এনারা যে প্রবাসের জীবনে কাটাচ্ছেন, প্রবাসী হিসাবে কাটাচ্ছেন, ঠিক আছে। তো এই যে একাকিত্ব যে অনুভব করবে, সেই একাকিত্বের আমি সঙ্গী হয়ে গেলাম, অর্থাৎ তাদের এই যে একাকিত্বের উদ্বিগ্নতার বা কষ্টের আমি ভাগ তাদের এইগুলোকে ভাগ করে নিলাম, এমনটা বলা হচ্ছে। وذلك ما أدى إلى فتح باب الاحتكاك হাদারি। ওয়াদালিকা, আর এই কারণগুলো যে আমি তাদের সঙ্গে উঠা বসা করতে শুরু করলাম, তাদের বাড়ির কাজে সহযোগিতা করতে শুরু করলাম, তাদের দুঃখে দুঃখী হলাম, তাদের সুখে সুখী হলাম, এবং তাদের উদ্বিগ্নতার ব্যাপারে আমি তাদেরকে তাদের তাদের সঙ্গে আমি সামিল হলাম, ভাগাভাগি করে নিলাম। এই সব কারণগুলোর কারণেই মা আদ্দা ইলা ফাতহি বাবিল ইহতিকাব, আদ্দা ইউআদ্দি তাদিয়াতুন, বাবে তাফিল থেকে এরপরে ইলা হরফে জার আসে মানে পৌঁছে দেওয়া। এই কারণগুলোই যা কি করলো, পৌঁছে দিল, আমাকে পৌঁছে দিল, ইলা ফাতহিন বাবিন অর্থাৎ যা পৌঁছে দিল, যা করে দিল, এটা বলা যায় ইলা ফাতহি বাবিল ইহতিকাক, অর্থাৎ এমন একটা দরজা খুলে দিল। ইহতিকাক হাকাকুন জমা, এই আসল মাধ্যমে হচ্ছে হা কাপ কাফ, এর অর্থ হচ্ছে মেলামেশা করা, অর্থাৎ একটা দরজা, মেলামেশা করার একটা দরজা খুলে দিল। এই যে এই কারণগুলো। আল হাদারি মানে হচ্ছে সভ্যতা, মিশরীয় যে সভ্যতার ব্যাপারে, হ্যাঁ, বা মিশরীয় সভ্যতা তাদের কাছ থেকে যে শেখা হবে, এই দরজা একটা খুলে দেওয়া হলো, বা এই দরজা আমি পেলাম, বা এদের কাছ থেকে মিশরীয় সভ্যতার ব্যাপারে আমি আরও অনেক জ্ঞান অর্জন করতে পারবো, এমনটা বলা হচ্ছে। এই জিনিসগুলোর করার কারণে তাদের সঙ্গে যে একটা সম্পর্ক, হ্যাঁ, একটা যে কালচারাল একটা তাবাদুল বা একটা ইয়ে ট্রান্সফার করা, একে অপরের সঙ্গে যে সংস্কৃতির যে কালচারের যে জ্ঞান সেগুলোকে একে অপরের সঙ্গে যে ভাগাভাগি করে নেওয়া, এই ব্যাপারটা এখানে বলা হচ্ছে। ওয়াত্তাবাদুল, তাবাদালা ইয়াতাবাদালু তাবাদুল, পারস্পরিক বিনিময় করা, অদল বদল করা। ওয়াত্তাবাদুল, ওয়াত্তাবাদুল সাকাফি ওয়াত্তাহাসসুনিল লুগাবি বিসূরাতিন তিলকাইয়াতিন, তিলকাইয়াতিন, এবং আরও সুযোগ করে দিল যে কালচারাল সংস্কৃতিমূলক যে তাবাদুল বা পারস্পরিক যে বিনিময়, এবং ওয়াত্তাহাসসুনাল লুগাবি ভাষাগত দিক থেকে যে সুন্দর করার যে ব্যাপার একটা রয়েছে, বা ভাষাকে সুন্দর করার যে একটা দরজা খুলে গেল, বিসূরাতিন তিলকাইয়াতিন অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে, বিসূরাতিন তিলকাইয়াতিন মানে স্বতঃস্ফূর্ততার সাথে খুব অনায়াসে এই সুযোগগুলো আমি পেয়ে গেলাম, এমনটা বলছেন সেই ব্যক্তি। তারপর তিনি আর তিনি আরও কি বলছেন, এবার এই বংশ সম্পর্কে তিনি বলতে চাইছেন, ইন্নাহা আইলাতু সাইয়্যিদি আলিয়ু, ইন্নাহা আলী আইলাতু সাইয়্যিদিল আলিয়্যি ওয়াস সাইয়্যিদাতি আয়েশা, অর্থাৎ এই যে পরিবার হচ্ছে, হ্যাঁ, মিস্টার আলী এবং মিসেস মিস আয়েশা এ এর পরিবারে এগুলো, ঠিক আছে, মিস আয়েশা এবং আলীর পরিবার হচ্ছে এই পরিবার, যে পরিবার আমি বলছি। ওয়াজাদতু ফিহিমা, আমি এই দুজনের মধ্যে পেয়েছি সাদিকাইনি, হ্যাঁ দুইজন বন্ধু, সাদিকাইনি, সাদিকুন জমা হচ্ছে আসদিকা, আর এর দ্বিবচন হচ্ছে সাদিকাইনি। আমি দুই বন্ধুকে পেয়েছি, কারিমাইন, এই দুইজন বন্ধু হচ্ছে সম্মানিত, মুতা মুতাসামিহিন, সামাহা তাসামাহা ইয়াতাসামাহু মুতাসাহিমা, ওখান থেকে মুতাসাহিম হিমিন হয়েছে মুতাসাহি, মুতাসামিহি, মুতাসামিহাইনি। আর মুতাসামিহ মানে যে উদার, আর এই দুইজন বন্ধু হচ্ছে উদার প্রকৃতির। ওয়া মিদয়াফাইন, মিদয়াফুন অতিথি পরায়ণ, এর দ্বিবচন হচ্ছে মিদয়া ফাইনি, আর অতিথি পরায়ণ এই দুইজন ব্যক্তি, হ্যাঁ এই পরিবারের মধ্যে আমি এই দুইজনকে পেয়েছি। রাজাকাহুমুল্লাহ, রাজাকা ইয়ারজুকু বাবে নাসার আনসুর থেকে মানে দান করা, রাজাকাহুমাল্লাহু মাউ মাউ হুম মাউলুদান জমা হচ্ছে মাওয়ালিদ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এনাদের দুজনকে একটা নবজাত জাতক শিশু আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন। মাউলুদ মানে নবজাতক শিশু বা শিশু, এর জমা হচ্ছে মাওয়ালিদ, হ্যাঁ নবজাত জাতের নবজাতক শিশু আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রদান করেছেন এই দুজনকে। আরাদা, আরাদা ইউরিদু ইরাদাতুন, বাবে ইফাল থেকে এটা দ্বিবচন, তাই আরাদা দিয়ে শেষে আলিফ এসেছে। তারা দুজনে চেয়েছিলেন আল ইহতিফাল, একটা অনুষ্ঠান, অনুষ্ঠানের ইহতিফাল, বিতাসমিয়াতিহি তার যে ছেলের বা সন্তানের নাম রাখবে, ও আকিকাতি ইবনিহি আল মাস আল মাসনুনাতি অর্থাৎ সুন্নতি পদ্ধতিতে, ঠিক আছে, তার যে ছেলের আকিকা দেবে এবং নাম রাখবে, এই এটা চেয়েছিলেন, এরকম একটা ফেস্টিভ্যাল বা উৎসব করতে চেয়েছিলেন তিনারা। ফিল ইয়াউমিস সাবি, সপ্তম দিনে, মিনাল মিলাদ জন্মের সপ্তম দিনে, অর্থাৎ জন্মের পর থেকে সপ্তম দিনে আমরা জানি আকিকা করতে হয়, সে আকিকার ইহতেফালের কথা এখানে বলা হচ্ছে যে তিনারা দুজন অর্থাৎ সৈয়দ আলী এবং সৈয়দা আয়েশা এনারা চেয়েছিলেন। তারপর এই যে আকিকার ব্যাপারে এবং কি কি ধরনের খাবার পরিবেশন করা হবে সে সম্পর্কে নিচে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো আমরা সেটা পরের এপিসোডে বা পরের ইয়েতে পরের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।